করে এই অপহরণকারী চক্র জাকারিয়াকে নিয়ে কখনো মহাখালী, কখনো গুলশান, কখনো কেরানীগঞ্জ, এভাবে তারা চেঞ্জ করতে থাকে অবস্থান। তো সারাদিন আমাদের টিম তাদের পিছে ছুটতে থাকে, আমরা মনিটর করতে থাকি, টেকনোলজিক্যাল বিষয়গুলো আমরা দেখতে থাকি কী অবস্থা। সবশেষ একটি সংবাদ পাই যে বিকাশে 25,000 টাকা তার ভিকটিমের রিলেটিভরা পাঠিয়েছে একটি নম্বরে। সেটিকে ট্রেস করতে আমরা কদমতলী এলাকায় একটা টিম পাঠিয়ে দিই। সেখান থেকে ওই অপহরণকারীর মূল হোতা কবিরের স্ত্রীকে আমরা ওই টাকাসহ আটক করি। ওর মাধ্যমে তথ্য পাই যে পল্টনে একটি বাসায় ওর অফিস আছে কবিরের। সেটি আমি একটু যদি বলি যে 36 পুরানা পল্টন হোসেন ভবন, এটির চতুর্থ তলায় কবিরের একটা প্রিন্টিংয়ের অফিস আছে। সেই অফিসে আমরা অফিসাররা সহ সকলে সেখানে অভিযান পরিচালনা করি। সেখান থেকে আমরা ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হই অক্ষত অবস্থায়। তাকে মারধর করে তারা, এবং ওই রুম থেকেই আমরা আরও 6 জনকে যারা অপহরণের সাথে সরাসরি জড়িত তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। ঘরটি আমরা তল্লাশি করি। তল্লাশির এক পর্যায়ে কবির যে টেবিলটা ব্যবহার করত তার ড্রয়ার খুলে আমরা দুটি বিদেশি পিস্তল, 18 রাউন্ড গুলি এবং 4টি ম্যাগজিন সেখানে পাই। তার সিপিইউ আছে একটি, সেটি আমরা জব্দ করি। যতটুকু আমরা এ পর্যন্ত তথ্য যে সে একটি বড় অপহরণকারী চক্রের সাথে জড়িত এবং অস্ত্র ব্যবসায়ী, ডিলার, কারণ একেবারে নতুন চকচকে অস্ত্র আপনারা দেখেছেন। আমাদের পরবর্তী কনসিকুয়েন্স অভিযান চলমান আছে এখনও। এর সাথে আরও কারা আছে, আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি তাদের জিজ্ঞাসাবাদের পরবর্তীতে আমরা বাকিদেরকে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা চালাচ্ছি। তার কাছে মূলত টাকা দাবি করেছিল। একটু উল্লেখ করি, ওই জাকারিয়ার পকেটে একটা চেক ছিল, 15 লক্ষ টাকা তারা লিখে একটি চেকের পাতা ছিল, সেটিতে অপহরণকারীরা 15 লক্ষ টাকা লিখে চেকটি নিয়ে গেছে। ওই চেকটি আমরা উদ্ধার করতে পারিনি। মূল উদ্দেশ্য হলো টাকা আদায়।